আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো হচ্ছে কিভাবে আপনি মেসেঞ্জারের মধ্যে মেটা এআই বন্ধ করবেন অথবা লিমিট করবেন। Let's get started. সবার আগে একটা জিনিস ক্লিয়ার করে বলি, মেটা এখনও মেসেঞ্জারে মেটা এআই পুরোপুরি অফ করার কোনো অফিসিয়াল অপশন দেয়নি। বাট গুড নিউজ হলো, আমরা কিছু স্মার্ট সেটিংস দিয়ে এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বন্ধ রাখতে পারি। Method one, Meta A I chat mute. Meta A I chat mute করার জন্য ফার্স্ট অফ অল আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। এরপর মেটা এআই এর চ্যাট অথবা ইনবক্স ওপেন করবেন। তারপর উপরের দিকে আই আইকনের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি মিউট অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আনটিল I change it এটা সিলেক্ট করে ওকের উপর ক্লিক করে দিবেন। এতে কি হবে, মেটা এআই আপনাকে কোনো নোটিফিকেশন পপ আপ বা অটো রেসপন্স দেখাবে না। Method two, A I chat delete. এর জন্য প্রথমে আপনি মেসেঞ্জার ওপেন করবেন, তারপর এআই চ্যাটে লং প্রেস করবেন। এরপর এখান থেকে আপনি ডিলেটের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আবারও ডিলেটের উপর ক্লিক করবেন। এর ফলে মেটা এআই এর চ্যাট ডিলেট হয়ে যাবে, যদিও মেটা এআই পুরোপুরি ডিলেট হবে না, কিন্তু মেসেঞ্জারে আর র্যান্ডমভাবে খুলবে না বা বারবার শো করাবে না। Method three, old version Messenger install. যদি আপনি মেটা এআই পুরোপুরি রিমুভ করতে চান, তাহলে আপনাকে একটি পুরনো মেসেঞ্জার ভার্সন ইনস্টল করতে হবে যেটাতে এআই ছিল না। বাট কেয়ারফুল, পুরনো ভার্সনে এআই নেই, কিন্তু এতে সিকিউরিটি রিস্ক থাকে এবং সব ফোনে কাজ নাও করতে পারে। এভাবে আপনি মেসেঞ্জার থেকে মেটা এআই সাময়িকভাবে বন্ধ করতে পারবেন।